রং বালা কালার বালা সুন্দর।
হ্যাঁ
ব্যাপারীর কও, ব্যাপারীর দরকার
হ্যাঁ
ইয়াল দিকে দেয়া
নাই তো।
হ্যাঁ অবশ্যই ব্যাপারীরা যারা আছেন অবশ্যই সবাই আসেন
মুলার দাম হাস্তা নইলে তো এখন আগে বলে থাকলে আমি মোটরসাইকেল নিয়ে
এই যে খোকন ভাই মূলা দেখা যাইতেছে, দেখতে পারেন।
ভাই। ঠিক আছে। আচ্ছা ভাই, কতজন শ্রমিক লাগাইছেন ভাই আজকে?
একালে হ্যাঁ বারো জন।
বারো জন, মাশাআল্লাহ। যাই হোক,
তারা যতদিন লাগে মূলা তুলবো, তারা দশ দিন লাগুক, পনেরো দিন লাগুক, এক মাস লাগুক, হ্যাঁ তারা উঠে মূলা।
এবার মূলা তুলতে থাক নাকি? ঠিক আছে।
হম
মূলার সাইজ তো খুব সুন্দর না? মানে কিভাবে বিক্রি করলেন এগুলা, যে মন হিসাব না আলি হিসাব?
অনুমান এখন তো হাসতা মন হিসাব মনে বারোশো করে দিতে পারে সম্ভবত।
আচ্ছা যাক মাশাআল্লাহ, যাক খুব সুন্দর সুন্দর মূলা দেখছেন আপনারা।
নাহলে এই মূলা তো দুই হাজার বেচলাম যদি আর এক সপ্তাহ আগে হইতো
আচ্ছা যাই হোক,
একশো থেকে দুই হাজার টাকা আছে, এখন তো সাত দুই সাত দিন পর দেখে কম একটু আর কি, বারোশো করে বেঁচেছে আমার কাছে।
দুই হাজার টাকা নিলাম আমার। কালকে তোমার কাকু কত বারোশো করে বেচেছে না, আমার মূল্য আমার মূল্যের মতো।
ঠিক আছে। যাক, খুব সুন্দর এক সাইজের মূলা। অবশ্যই ব্যাপারী যারা আছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন যে আপনারা আসবেন, নিয়ে যাবেন, স্বল্প মূল্যে পাওয়া যাবে, সমস্যা নাই।
ব্যাপারে কিছু ব্যাপারে মূলা কিনা, কেউ যদি মূলা কেনার ইচ্ছা থাকে
হ্যাঁ হ্যাঁ
আর এই যে বড় বড় মূলা আছে,
আসেন ইনশাল্লাহ,
হ্যাঁ
ইচ্ছে থাকলে আসবে, দেন বড় বড় মূলা
কম দরে মূলা নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই। ওকে, ধন্যবাদ।
এক সপ্তাহ যাবত, এক সপ্তাহ মূলা।
এক সপ্তাহ যাবত এইটা চলবে না?
চলবো, বিদ্যুৎ চলবো আমরা এটা।
আচ্ছা ঠিক আছে, ওকে।
তখন তোমার মূলা রাখতে ভালো।
এই যে শ্রমিকরাও কাজ করতেছে ওনার,
আমার ডায়াবেটার আমার ডায়াবেটার
হ্যাঁ এটা হলো প্রকৃত ড্রাইভার ওনার, সবসময় মূলা নিবে খোকন ভাইয়ের প্রকৃত ড্রাইভার।
সবসময় মূলা মাল
আরেকজন ফোরম্যান আছিল, যাই হোক শ্রমিকরাও সবাই আছে, যে কাজ
হ্যাঁ,
করবেন। আমার চারজন আছে, মহিলা আছে
করতেছে। যাই হোক,
মহিলা মূলা না, মহিলা
না, ফোরম্যান আছে, সবই ফোরম্যান আছে,
করবেন না
হ্যাঁ ঠিক আছে।
ফোরম্যান ছাড়া কাম চলে না। লাভ লস তাহলে।
হ্যাঁ ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো। মূলা কি তোলা হয়েছে?
হ্যাঁ, মূলা তুলতে আছে, শ দশ মন মূলা তোলা হইবে।
আচ্ছা মূলার একটু সাইজটা আমরা দেখতাম না, তুলে তুলে যদি একটু দেখাইতেন খুব সুন্দর হইতো।
হ্যাঁ দেন,
এই যে দর্শক দেখেন আসলে মূলার সাইজ এক সাইজ মূলা, হ্যাঁ এক সাইজের মূলা।
এই যে মূলার সাইজ সব এক সাইজের মূলা।
আসলে এবার কিরকম দাম কিরকম পাওয়া যাবে ইনশাল্লাহ?
দাম কিরকম বাজার বুঝা, বাজারও আছে আপনার আটশো আছে, নয়শো আছে, এক হাজার আছে, মূলার সাইজ বুঝা।
হ্যাঁ আচ্ছা, বিক্রি হয়েছে নি আর?
বিক্রি হয়েছে না এই প্রথম তোলা।
আচ্ছা এই প্রথম না। যাই হোক খুব সুন্দর সুন্দর মূলা দেখেন দর্শক আসলে, হ্যাঁ খুব ফ্যান্টাস্টিক মূলা। আজকে আজকে সবগুলো বিক্রি হইব না তো?
না না, আজকে হইতো না, কালকে সকালে বাজারে যাইবো এই মাল, কালকে সকালে যাইব।
কালকে সকালে তো এসব নষ্ট হইতো না?
না কোনো কিছু
ও যাই হোক অনেক। আর শ্রমিকরা তো সাথে সাথে টাকা ফিল আপ নাকি?
হ্যাঁ, তারা পরিশ্রমের টিয়া তারা লগে লগে
ঠিক আছে। যারা আর যারা মূলা প্রয়োজন, যারা ব্যাপারীরা মূলা, তাদের একটু কও যে যারা নিতে ইচ্ছুক তারা কিভাবে কিভাবে নেওয়া লাগে, কোন থেকে নেওয়া লাগে একটু বিস্তারিত।
তারা বাজার থেকে নিব, আমরা বাজারে নিয়ে দিতে হইব।
মানে উনি ডাইরেক্ট ডাইরেক্ট বাজারও নিব।
বাজারে নিয়ে ডাইরেক্ট দিতে হইব, তারা বাজার থেকে তারা তারপরে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মন হিসাবে বেছে না ইয়া এই কি আলি হিসাবে বেছে এটি?
না, মন হিসাব।
মন হিসাব না? আচ্ছা যাক, দেখেন দর্শক আমরা দেখাইলাম অনেক সুন্দর সুন্দর মূলা, যে আসলে ভালো লাগার মতোই। সবাই দেখছেন খোকন ভাইয়ের ক্ষেতের মূলা। ওকে ধন্যবাদ তোমাকেও। ওকে করতো না এটা কাটিস না এখন, ঠিক আছে একদম। খোকন ভাইয়ের খুব সুন্দর মূলা।
ঠিক আছে না?
তো দোয়া ঠিক আছে নি?
হ্যাঁ, দুইটি আছে।
ও ঠিক আছে। ও ওয়াও, you দোয়া চলতেছে, ঠিক আছে। ও ঠিক আছে।
না ভাইয়া, মোরা আছে বই লাগতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি।
তুমি একটা মূল্য দিয়ে দেওয়া আসান, খালি বুঝি বুঝি একটা একটা ছবি ছবি লোক আমি দিয়া না, তারপর তিনজনে মিলে একটা দেওয়া।
ওই চাষা তিনজন দিছে, আমি দুইশো মিলে পাচ্ছি। আমি খেয়াল করতেছি না।
দিতে কেন দাঁড়াও না, আলিম বাড়া হুন্দা হুঙ্গা।
আলম ভাই ঠিক আছে, একবারে সে জায়গায় বইছে।
তুমি খেয়াল করবে না দিবা। হ্যাঁ, তুমি খেয়াল করবে না দিবা, এটা কও।
আইয়েন আইয়েন, গরম দইয়া দিমু, আইয়েন।
ও ঠিক আছে।
আরে মুলা বেগো
আমরা করবো না।
কেন বিচার বিচার ভাই, কেন?
খোকন ভাইয়ের ক্ষেতের মূলা দেখেন, সবাই একসাথে কাজ করতেছে খুব সুন্দরভাবে। আরো ক্ষেতেও আমরা অনেক মূলা দেখছিলাম, যাই হোক এখনো দেখতেছি এখানে খুব সুন্দরভাবে পরিষ্কার করা হইতেছে মূলাগুলা, এই খুব সুন্দর।
এই বছরের লেগে একের মূলা,
এই বছর লাগে একের মূলা নাকি?
একের মূলা।
হ্যাঁ ঠিক আছে, যাই হোক।
এই বছর বাজারের মধ্যে এক নম্বর মূলা এটা।
আচ্ছা যাক, দাম পাইবো তো মোটামুটি ভালো নাকি?
হুম, দাম ইনশাল্লাহ ভালো দাম হবে।
আচ্ছা যাক, অনেক পরিশ্রম করার পরে যাই হোক, এখন গতবার তো অনেক টাকা উনি ব্যয় করছেন, প্রায় বারো লক্ষের মতো।
গত বছর লস হয়েছে, এবার লাভ হবে।
হুম, হয় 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 হয়, আল্লাহ দিত। খোকন ভাইয়ের ক্ষেতের মূলা সবাই দেখতেছেন। আসলে এখানে শ্রমিকগুলা সুন্দরভাবে সবগুলাকে পরিষ্কার করতেছে মূলার ময়লাগুলা। আসলে এখানে সৌন্দর্যটা দেখেন খুবই ভালোভাবে পরিষ্কার করে এখানে রাখতেছে। এই যে মূলাগুলা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আসলে সবগুলা মূলা এক সাইজের। আর এখানে অনেক শ্রমিক উনি কর্মরত অবস্থায় দিয়েছেন। আসলে খুবই ভালো লাগার মতো এই জায়গাটা দেখেন, সবাই একসাথে এই নদীর পানি দিয়ে সুন্দর করে ধৌত করে মূলাগুলা বাজারে বিক্রি করার পরিকল্পনা করতেছে। যাই হোক, আমরা এখন গিয়ে এইগুলা সব সবগুলা পরিদর্শন করলাম। আসলে দেখেন কত সুন্দরভাবে মূলার আয়োজন। এই যে মূলার আয়োজন বলতে হলো মূলাকে সুন্দর করে ধৌত করে এটাকে সাজিয়ে রাখছে, এগুলোকে সাজিয়ে রেখে সুন্দরভাবে পরিচালনা করবে। আসলে এখানে যারা শ্রমিকরা আছে সবাই একসাথে জড়ো হয়ে কাজ করতেছে। এখানে প্রায় বারো জন শ্রমিক কাজ করতেছে একসাথে, খুব ভালো লাগছে। এই যে দেখেন এখন মূলা অলরেডি স্টার্ট হয়েছে।
মূলাগুলো আসলে খুবই সুন্দর। দেখেন সারিবদ্ধভাবে সবগুলো একসাথে রাখছে। এখানে আমি অল্প কিছু আপনাদেরকে দেখাইছি, কিন্তু উনি অনেক মূলার এখানে সাতখানি ক্ষেতের জমি মূলার এখানে রাখবে। এই যে এই জায়গা সুন্দর করে সারিবদ্ধভাবে পরিষ্কার করে মূলার ময়লাগুলো পরিষ্কার করে এখানে রাখা হবে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করার আহ্বান রইল, সবাই শেয়ার করে।